ভাই, মানুন আর লাইলার বলে কিছু বলবেন আপনি?
কোন মানুন লাইলা ভাই?
ওই যে মার ছেলে ভাই।
ও, মার ছেলে?
হ্যাঁ।
চোদানির পোলা করলে কি কুমার ভাই কোন? চোদানির পোলা করে ফেসবুক মনে হয় বাপে। মাদারচোদেরা কয়দিন পরে পরে নাটক করে, মানে ওর মার বিয়া, ওর মার বিয়া, মানে কি কুমু অগর কথা। ওরা মানে ফেসবুকটারে পচা লাগছে, ঠিক আছে?
হ্যাঁ।
ফেসবুক, টিকটক মানে আর কি ওই যে টাপা টাপ দেখলেন না কয়দিন আগে?
হ্যাঁ।
মানে আর কি কয়দিন পরে পরে আর কি নাটক চুদাই আর কি ভিউ বাড়াইবো, ভালো করে ভিউ বাড়াতো না।
হ্যাঁ।
চোদানির পোলারা করে কি মানে মা নাই বাচ্চা নাই আর কি, মা পোলার এক লগে মিলে দিলে আর কি বাচ্চা কাচ্চা বানা লাইছে। কথা কই তুই হন, ঠিক আছে? চোদানির পোলা তোরা যে পাঁচটা মামলা দিল, পাঁচটা মামলার পরও কিনলে তুই ওই যে চোট মারানির বাসায় যাস, বুঝিস না? তুই তো বড় নষ্ট, ঠিক আছে? তুই কিনলে ওর বাসায় যাস, ওর বাসায় গিয়া পুটকি মারা দেশ, পরে আবার আয়া করছে, "ভাই, আমি কিছু জানি না ভাই, আমারে ভাই বড়া দিতে এইটা ওইটা।" মাদারচোদ, অমর ভাই যে কয়, ঠিকই তো কয়। অমর ভাই কথা অনেক নষ্টের মূল, চোদানির পোলা। তোরা মানে অমর ভাইয়ের নাম বেচে খাস, খাওয়ার পরে অমর ভাই কিছু কইলি মানে তো করে হোকা দিলে জায়গা। হ্যাঁ, মাদারচোদ, মানে তো করে তো বকুন হয়ে যাবো না, তোরা তো সেলিব্রিটি মানুষ সব আর। মানে তো করে কি কমু মাদারচোদ, তাও বকা। কি কমু আর?